তারেক রহমানের একটা উক্তি দিয়ে একটা পোস্টার, আমি উক্তিটা আপনাকে একটু পড়ে শোনাই। যে তারেক রহমান বলেছেন যে আপনারা অনেকেই মনে করেন সামনে আমাদের জন্য ফাঁকা, বিশ্বাস করুন আপনাদের সামনে অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেয়াল অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। কাজে কেয়ারফুল, এখন থেকে সাবধান হতে হবে, জনগণের কাছে যান, জনগণের আস্থা অর্জন করুন। অবশ্যই জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ আমাদের করতে হবে, জনগণ যা চায় তার বাইরে গেলে আপনারা টিকতে পারবেন না। এই বক্তব্যটি গত তেইশে নভেম্বর দেয়া রাজশাহীতে একটি কর্মশালায়। আজকে এই বক্তব্যটি আবার পোস্টার হিসেবে এসেছে। তো আমি আপনার কাছে জানতে চাই যে এই বিষয়গুলো তো আপনাদের নেতাকর্মীদের উদ্দেশ্যেই বলা, অদৃশ্য দেয়াল বলতে আসলে তারেক রহমান কি বুঝিয়েছেন?
ধন্যবাদ। আসলে কারোর কারো একটা ধারণা হতে পারতো বা পারে হয়তো, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু আগামী নির্বাচনে অংশ নেবে না, শক্তিশালী প্রতিপক্ষ থাকবে না, তাই না, তাহলে Bnp র জন্য নির্বাচনে জেতাটা অনেক সহজ, যেহেতু শক্তিশালী প্রতিদ্বন্দ্বী নেই। আমরা আসলে বিষয়টাকে এভাবে দেখি না। আমরা যদি এভাবে মনে করি যে কোনো রাজনৈতিক শক্তির অবর্তমানে কিন্তু আরেকটা রাজনৈতিক শক্তি তার একটা রিপ্লেসমেন্টে চলে যায়, আরেকটা নতুন শক্তি জন্ম নেয় নিঃসন্দেহে। পাঁচই আগস্টের পরেও আপনার নতুন রাজনৈতিক শক্তির উদ্ভব ঘটতে পারে। আপনি দেখবেন যে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান পাকিস্তান স্বাধীনতা লাভের নেতৃত্বকারী যে দলটি ছিল মুসলিম লীগ, মুসলিম লীগ তার ভুলের কারণে যখন চুয়ান্ন সালের নির্বাচন মাত্র সাত বছরের ব্যবধানে পাকিস্তান রাজনৈতিক দৃশ্যপটে যখন ওয়াইপ আউট হয়ে গেল, তার খুব বেশি দিন লাগেনি কিন্তু আপনার বাংলাদেশের মুক্তিযুদ্ধ হওয়া, দেশ স্বাধীন ইত্যাদি ইত্যাদি। তো স্বাধীনতার পরে বাহাত্তর সালে মানে তিয়াত্তর সালে যে প্রথম যে নির্বাচনটা হলো আমাদের নতুন বাংলাদেশে, এই নির্বাচনে মুসলিম লীগ নামে একটা রাজনৈতিক দল সম্ভবত অবশ্যই নিষিদ্ধ ছিল, তারা রাজনীতি করতে পারেনি বটে, কিন্তু তখনও কিন্তু কিছু রাজনৈতিক দল তো ছিল, এবং সেই রাজনৈতিক দল মুসলিম লীগ অংশগ্রহণ, তখন আওয়ামী লীগের বিপরীতে মুসলিম লীগ প্রধান দল ছিল, আমি যদি চুয়ান্ন সালে নির্বাচনের কথা বলি। কিন্তু নতুন প্রেক্ষাপটে তিয়াত্তর সালে এসে মুসলিম লীগ কিন্তু প্রধান দল হয়ে থাকেনি বা নির্বাচন অংশ তারা নিতে পারেনি, অ্যান্ড ভার্চুয়ালি তারা কিন্তু পলিটিক্যালি ডিমিনিশড হয়ে গেছে, এটাও সত্য। এর মধ্য থেকে কিন্তু অনেক রাজনৈতিক দলের উত্থান ঘটেছে। যদি তিয়াত্তর সালের কথা যদি বলি ধরেন, তখন শেখ মুজিবুর রহমানের যে প্রবল আপনার মানে প্রতাপ, এমনি ধরনের অবস্থাতেও কিন্তু আপনার নতুন সৃষ্ট রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সামনে একটা প্রবল প্রতিদ্বন্দ্বিতার মধ্যে কিন্তু বা চাপের মধ্যে তাকে পড়তে হয়েছে। আমি এটা বলতে চাই না যে ওই নির্বাচনের ফলাফল নিয়ে হয়তো আপনার মানে বিতর্ক আছে, হয়তো কোনো বিতর্ক আছে বটে, কিন্তু তার মানে এই নয় যে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেত না, এটাও কিন্তু ঠিক না। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেত হয়তো তৎকালীন নতুন নতুন বিরোধী দলগুলো বা অন্য বিরোধী দলগুলো তারাও তারাও অনেক ভালো হয়তো হয়তো পেতেন তারা। তো আওয়ামী লীগ যদি ধরে নিচ্ছি যে মানে আপনার যে মানে ছাত্র তরুণ সমাজ যারা আন্দোলনে অংশ নিয়েছিল, বৈষম্য ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে মাঝে মধ্যে দাবি তোলা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপার, আমরা আইডিয়ালি ধরে নিচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, সরকারের সিদ্ধান্তে নিষিদ্ধ হয়ে গেল, তো জায়গাটাকে ফাঁকা থাকবে? নিশ্চয়ই ফাঁকা থাকবে না। এখানে কোনো না কোনো রাজনৈতিক দল তো আসবে, নতুন বক্তব্য নিয়ে আসবে, নতুন ভাবনা নিয়ে আসবে। সুতরাং Bnp কেন মনে করবে যে আমি দাঁড়ালি পাশ অথবা কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না? যদি কোনো প্রতিদ্বন্দ্বিতাই না থাকে, যদি চেক অ্যান্ড ব্যালেন্স না থাকে, জাতীয় সংসদে যদি আপনার শক্ত প্রতিপক্ষ যদি না থাকে, তাহলে তো একটি সরকার যেটা মনে করেন, যেটা ভাববে আইনটা সেভাবেই হয়ে যাবে।
আওয়ামী লীগ এখন রাজনীতির মাঠে নেই, আগামী নির্বাচনের আগে রাজনীতির মাঠে আসবে কিনা আসলে সেটা নিয়ে অনেক সন্দেহ রয়েছে। আগামী নির্বাচনে আসলে আপনাদের মূল প্রতিপক্ষ কারা? জাতীয় পার্টি, জামাত না জাতীয় নাগরিক কমিটি?
এটা আমরা
আপনারা কি অ্যাসেসমেন্ট ধরে আপনারা আগাচ্ছেন?
আমরা মনে করি যে অনেকগুলো আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ আসলে কোনো সমস্যা আমি দেখি না, আসলে মানে সমস্যা দেখি না মানে ধরেন যদি রাষ্ট্র যদি তাকে নিষিদ্ধ করতে না পারে, অথবা যদি যারা এখন মানে কি বলে সরকারের সহযোগী যারা আছেন,
রাষ্ট্র নিষিদ্ধ আপনারাও তো চান না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
না আমরা চাই না, কে বলেছে? আমরা তো, আমি তো ক্ষমতায় নেই।
Bnp দলীয় অবস্থানটা তো বলেছে কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, আপনারা
আমি না রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না মানে আমরা যে অফকোর্স আমি স্বাভাবিক নিয়মে আমি কোনো রাজনৈতিক নিষিদ্ধ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি না। তবে কোনো রাজনৈতিক দল যদি নিষিদ্ধ হওয়ার মতো যদি অপরাধে লিপ্ত হয়, সে অপরাধের দায়িত্ব তাকে গ্রহণ করতে হবে, ব্যক্তিকেও গ্রহণ করতে হবে, সংগঠনকেও করতে হবে। ওই যে ছাত্রলীগই যথেষ্ট, যুবলীগই যথেষ্ট, যুবলীগ ছাত্রলীগ তো সংগঠন, সুতরাং সে সংগঠন সে সংগঠনকে আপনি নিষিদ্ধ যদি আইনে থাকে কভার করে নতুন আইন করেন আপনি করতেই পারেন, সেটার দায়িত্ব আপনি আমাকে জিজ্ঞেস করবেন কেন? আপনি যদি আর সরকার কি আমাদের কাছে কখনো জানতে চেয়েছে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই? যে বলেছে তারা? বলেনি, মানে আপনার পরোক্ষভাবে বলেনি।
সরাসরি বলেন।
তো যদি আমি তো বাইরের বাইরের লোকজনের সাইড টককে তো আমি মানে ইয়ে নেব না, আমি জানতে চাই প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন কিনা, আমি তার বক্তব্যকে বক্তব্য মনে করবো, বাদ দিয়ে এগুলো আমি সাইড টক মনে করবো, তাদের কথাটাকে আমি আমলে নেব না, সরকার প্রধান কি বলছেন বা ভাবছেন। তো সরকারের কোনো রাজনৈতিক উপদেষ্টা আছে কি আমি জানি না, যদি থেকে থাকেন তিনি বলেছেন কিনা সেটাও সেটাও দেখার বিষয়। তো যখন এই ধরনের প্রশ্ন আসবে, মতামতের প্রশ্ন আসবে, তখন আমরা মতামত দেবো। এখন এই মতামতটা আমি মনে করি এই মুহূর্তে দেওয়ার কিছু আছে। তবে আপনি দুভাবে নিষিদ্ধ হতে পারে, একটা হচ্ছে আইন করে আপনি তাকে নিষিদ্ধ করতে পারেন, আরেকটা হচ্ছে যে আপনি তাকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে পারেন। রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে পারেন কি, যেমন এখন ধরেন মুসলিম লীগ এখন একটা দল আছে, কিন্তু কিন্তু মুসলিম লীগ কি মানুষ কি মুসলিম লীগ করে? করে না। কেন করে না? ওই মুসলিম লীগের দায় তো কেউ নিতে চায় না, তার যে শ্লাঘা সেটা কে বহন করবে, তাই না? তা আওয়ামী লীগ যা করেছে, আওয়ামী লীগের দায়টা কে নেবে? আমি যদি বলি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী দায়িত্ব যিনি পালন করেছেন আহ মরহুম তাজউদ্দিন আহমেদ সাহেব, তার ছেলে যিনি Sheikh hasina গভর্নমেন্টের মন্ত্রীও ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন স্বরাষ্ট্রে, তিনি বলেছেন তার স্ট্যাটাস, তিনি বলেছেন জনগণ ঝাঁটা পেটা করে মানে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে দেশ ছাড়া করিয়েছেন।
তাহলে এইটা যদি আওয়ামী লীগের একটা অংশের যদি এই মনোভাব এবং এই যদি পর্যবেক্ষণ হয়, সেই দলকে কি আপনার নিষিদ্ধ আপনি করলেন কি? খুব যদি আপনি নাও করেন কথার কথা, জন সে নিষিদ্ধ পর্যায়ে না, যে লোকটা ঝাঁটা পেটা খেয়ে যাকে চলে যেতে হয়। পৃথিবীর ইতিহাসে গত এক শতাব্দীতে, দুই শতাব্দী, তিন শতাব্দী নিকট নিকট ইতিহাসে কি আপনি কখনো দেখেছেন, শুনেছেন যে একেবারে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে আপনার সিটি কর্পোরেশনের কাউন্সিলর মেয়র থেকে শুরু করে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পর্যন্ত, মানে আরো যদি বিস্তারিত বলতে অনেক কিছু, এই সমস্ত টায়ারে, এই সমস্ত লেয়ারে আপনার লোকজন পালিয়েছে, এটা নজির নাই। এত অপকর্ম করেছে যাদের তাদেরকে পালাতে হয়েছে মূলত। আচ্ছা, এখন পর্যন্ত যেই ওবায়দুল কাদের প্রতিদিন এত কথা বলতেন, গত চার মাস ধরে কি তার একটা সরায় সরায়া শুনেছেন? তার অস্তিত্ব কথা জানেন? জানেন জানি না আমরা। একটা লোকও আপনার মানে উয়া করেনি। দুই একজনকে আমরা দেখলাম ভিডিওতে, মানে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে লন্ডনে যখন আপনার ভারতে থেকে Sheikh hasina যখন আপনার উল্লম্ফনমূলক কিছু কথাবার্তা বলেছেন, ওই ধরনের কথা দু একটা জায়গায় তাদেরকে দেখা গেছে। তো এখন কথা হচ্ছে কি যে আপনি এগুলোকে আমলে নেবেন অথবা আমলে নেবেন না, that is important. Sheikh হাসিনার বিষয় নিয়ে আমি আমলে নেওয়ার কোনো মানে বিষয় দেখি না, আওয়ামী লীগের বিষয়কে আমি আমলে নেওয়ার বিষয় দেখি না। আমাদের দল মনে করে যদি আমরা যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি, আমরা যদি দেশে সুশাসন দিতে পারি, একটা ভালো নির্বাচনের ব্যবস্থা যদি আমরা অব্যাহত রাখতে পারি, আমাদের নেতা তারেক রহমান যে কথাগুলো প্রতিনিয়ত নেতাকর্মীদের সামনে বলছেন, এগুলো যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, এগুলো যদি ট্রান্সলেট করতে পারি, যেটা যে যে কথাটা উনি বলেছেন কতটা ট্রান্সলেট হচ্ছে, এগুলো যদি আমরা করতে পারি, এইভাবেই তো আপনি একটা রাজনৈতিক দলকে তো আপনি ওয়াইপ আউট করে দিতে পারেন, পারেন তো। আমাদের নেত্রী বেগম খালেদাকে বিনা অপরাধে আপনি এত বছর জেলে রাখলেন, সুস্থ মানুষটা হেঁটে জেলে গেলেন, বেরিয়ে আসলেন হুইল চেয়ারে, চিকিৎসাটা দিলেন না, কত বাজে কথাবার্তা পর্যন্ত বলেছেন। আমাদের তারেক রহমানের কোমরটা ভেঙে ফেললেন, দীর্ঘ চিকিৎসার পর তিনি মোটামুটি সুস্থতার মধ্যে আছেন, তাকে আপনি দেশান্তরী করেছেন। আমাদের বিরুদ্ধে এতগুলো মামলা, আমাদের কত নেতা আপনার মানে আপনার মানে সাজাপ্রাপ্ত হয়েছেন এই মিথ্যা মামলা। আমি নিজেও এখন পর্যন্ত ছয় ছয়টি মামলা, আমার তো অনেকগুলো মামলা, তার মধ্যে ছয়টি মামলা আমি কিন্তু ট্রায়াল ফেস করছি। আমি একটা মামলা কিন্তু এখন পর্যন্ত প্রত্যাহার করলাম, প্রত্যাহার আবেদন আমি করব না, আমি আইনগতভাবে আমি এইটা মামলা প্রক্রিয়া শেষ করব। বা এই মুহূর্তে নির্বাচনে Bnp র ক্ষমতা যাওয়াটাই স্বাভাবিক, মানুষ যদি মানুষ যেহেতু Bnp একটা বড় দল, তাকে যদি গ্রহণ করে, কিন্তু এই কারণেই তো আমার আমার দলটা যাতে ক্ষমতা যেতে না পারে, নির্বাচনকে যাতে প্রলম্বিত করা যেতে পারে, বিলম্বিত করা যেতে পারে, তৃতীয় শক্তি যাতে আনা যেতে পারে কিনা, ওই যে কিংস পার্টির কথা উনি বললেন, কিংস পার্টি হতে পারে কিনা, এই ব্যাপারে আমার কিছু মানে টুকটাক ছোটখাটো পড়াশোনা, আমি তো পণ্ডিত মানুষ না, রাজনীতির মানুষ, তো এই ফাঁকে ফাঁকে যতটুকু পড়াশোনা বোঝার চেষ্টা করি, মানে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং নেওয়ার চেষ্টা করি, তাতে যেটা দেখেছি সেটা হচ্ছে যে যখন মিলিটারি রুল অনেকদিন ধরে চলে এবং রাজনৈতিক দলগুলো যখন ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিসগুলো যখন তাকে কোঅপারেট করে না অথবা বিলীন হয়ে যায় না তার ভাবনার সাথে, হ্যাঁ, যেমন পাকিস্তানে কায়দে কি কি বলে মুসলিম লীগ কিউ হয়ে যায়, কিউ পার্টি যখন বানাতে পারে না, বা এই মানে আপনার Sheikh hasina চেষ্টা করেছিল Bnp ব্র্যাকেটে জিয়া লাগানোর একটা চেষ্টা করেছিল, এইসব কাজকর্ম যখন আপনার ব্যাহত হয় তখন কি করে, তখন তারা নিজেরা মানে আপনার সমাজের উচ্ছিষ্ট লোকজন কিছু বা কিছু ভালো লোকজন সব মিলে ঠিলে একটা একটা কিছু দলঠল বানায়। তো বানাইলেই যে সেটা সাস্টেন করে তা না। কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদকে দিয়ে ইন্ডিয়া, আমি I must আমি বলতে চাই, it was India, India created the political party during আপনার জেনারেল এরশাদ আপনার মিলিটারি রুল, তারা জাতীয় পার্টি ক্রিয়েট করেছিল only to diminish the image of the মানে Bnp, Bnp উত্থানকে ঠেকানোর জন্য। তারা তো কখনো ভাবে নাই যে Bnp একানব্বই সালে পাওয়ারে চলে আসবে, এটা কখনো ইন্ডিয়ার কনসিডারেশনে ছিল না। সুতরাং Bnp যাতে পাওয়ারে কন্টিনিউ না করতে পারে, তো সেটার জন্য মানে আমি একানব্বই সালের কথা বলছি না, মানে জিয়াউর রহমান একটা দল করলেন, সেই দলটা জনপ্রিয়তা পাচ্ছে, সেটা তো তাদের তাদের হিসেবের মধ্যে ছিল। তো এই দলটাকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বরণের পরে বা তাকে অ্যাসাসিনেট করার পরে, স্ট্রেট কাট, তাকে অ্যাসাসিনেট করার পরে তখন তারা মনে করলো যে জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলেছেন, ন্যাশনাল ইউনিটির কথা বলেছেন, যে ইকোনমিক ইমানসিপেশনের কথা তিনি বলেছেন, এই সমস্ত কারণে বাংলাদেশের মানুষ বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে বা বিকল্প রাজনৈতিক ভাবনা হিসেবে Bnp, জনগণ তো বাকশাল পছন্দ করেনি, তো বিকল্প ভাবনা বিকল্প রাজনীতি Bnp দিয়েছে, জিয়াউর রহমান দিয়েছেন, এই রাজনীতিটা সাস্টেইন করে যেতে পারে। ওই ভয় থেকে জিয়াউর রহমান জিয়াউর রহমানকে অ্যাসাসিনেট করা হলো এবং তার একটা পার্টি খাড়া করলেন Bnp Bnp র বিকল্প হিসেবে। তো রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক সম্পর্ক তো মানুষের মানুষের সাথে মানুষের কন্ট্যাক্ট ডেভেলপ করতে হয়, ভাবনার সাথে কন্ট্যাক্ট ডেভেলপ করতে হয়। আমাদের দল তো অনেক বছর ক্ষমতার বাইরে, কত চেষ্টা করবো আমার দলটাকে ভাঙতে পেরেছে, পারে না, because আমাদের এই ফিলসফির সাথে আমাদের মেন্টাল কন্ট্যাক্ট এস্টাবলিশ হয়ে গেছে। বাংলাদেশের জনগণ জানে যে Bnp একটা রাজনৈতিক দল, Bnp রাজনৈতিক দল ধারণ করে। তা আমাদের এই জন্য আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রটা হবে। এখনো যারা Bnp কে পছন্দ করে না দেশে এবং দেশের বাইরে, যারা Bnp কে মনে করে যে Bnp রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের ইন্টারেস্ট হ্যাম্পার হবে, তারা Bnp ক্ষমতায় যাওয়ার ব্যাপারে তারা বাধা সৃষ্টি করবে, এটি তো স্বাভাবিক। সে বাধাকে না না সে বাধাকে জয় করার জন্য আমাদের হাতে এটা এটা আমার অবজারভেশন এবং আমার রেকমেন্ডেশন, এই বাধাটাকে জয় করার জন্য আমাদের হাতে দুটো বড় চমৎকার দুটো ই আছে, মানে আমি অস্ত্র শব্দটা ব্যবহার করতে চাই না, মানে আমি বলতে দুটো উপায় আছে, এভাবে যদি বলি।
ঠিক এই বাধাটা
উপায় দুটো হলো এই যে আমাদের পার্টির তরফ থেকে আমরা সারা বাংলাদেশের তৃণমূল পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে আমরা আমাদের পার্টি পার্টিকে সংগঠিত করার চেষ্টা করব থ্রু কাউন্সিল ডেমোক্রেটিক্যালি। আওয়ামী লীগের আমলে তো আমরা কাউন্সিল করতে পারি নাই, আমাদের বাড়ি ঘরে বসতে পারিনি, উঠানে পর্যন্ত বসা যায়নি। তো সে অবস্থায় যদি এখন আমরা পার্টিটাকে যদি একটা ইনক্লুসিভ ইলেকশনের কথা যখন বলি, পার্টির নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা একটা ইনক্লুসিভনেস, এই এনভায়রনমেন্ট, একটা কন্ডিউসিভ এনভায়রনমেন্ট তৈরি করতে পারি।
আগামী নির্বাচনে Bnp র প্রতিপক্ষ এই মুহূর্তে মানে শক্ত প্রতিপক্ষ আসলে নাই। আপনি যদি জামাত বা পোটেনশিয়াল ভোটের হিসাবে যদি আমরা যাই তাহলে ওরকম শক্ত প্রতিপক্ষ আমরা এখনো দেখছি না।
ভোটের হিসাবে যদি যাই।
বাট ওই যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে বা আওয়ামী লীগকে যদি রাষ্ট্র নিষিদ্ধ ঘোষণা করে, তাহলে আওয়ামী লীগের যে thirty percent thirty five percent voter যারা ছিল অতীতে, সবাই তো আর পালায় যায়নি, পালিয়ে গেছে অনেক লোক, নেতৃত্ব পর্যায়ের অনেক লোক পালিয়ে গেছে। তারা কি করবে সেটা একটা বড় সিদ্ধান্তের ব্যাপার। তো সেই ক্ষেত্রে নতুন দল যেটা গঠিত হবে সেই দলের কি পরিমাণ সাপোর্ট বেস দাঁড়াচ্ছে, যেমন যেটা উনি বললেন যে উনিশশো বাহাত্তর সালে তিয়াত্তর সালে যখন জাতীয় সমাজতান্ত্রিক দল গঠিত হয়েছিল তরুণদের নেতৃত্বে, ওটাও কিন্তু একটা তরুণ নেতৃত্ব ছিল, মানে খুব বেশি কিছু ইয়া পাননি ওনার, সিনিয়র আওয়ামী লীগ নেতারাও ওনাদের সাথে যাননি। তো সেই দলটা কিন্তু আলোড়ন সৃষ্টি করেছিল, কিন্তু ভোটের মাঠে সেমনভাবে আলোড়ন সৃষ্টি করতে পারেনি। এটা একদম সত্যি কথা যে ওই নির্বাচনে কিছু কিছু আসনে খারাপ কাজ করা হয়েছে, কিছু কিছু ওই যে খন্দকার মোস্তাকের সিটি তো ভোটের বাক্স হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে আসা হয়েছে। তো এরকম ধরেন দশটা পনেরোটা আসনের কথা আপনি বলতে পারেন, হরনাথ বাইন, মেজর জলিল, এইসব আসনের কথা বলতে পারেন। ওনাদের পার্টির একজন নেতা আছে, তার বাবাও ক্যান্ডিডেট ছিলেন ডাক্তার আজহার সাহেব। তো এরকম নাম দিয়ে বললে আমি বারো থেকে পনেরো জনের নাম বলতে পারবো, হয়তো এর বেশি বলতে পারবো না। কিন্তু ওই তরুণের শক্তিটাকে যদি নতুন দল হয়, সেই নতুন দলে এখন যারা আওয়ামী লীগ আছেন তারা, এখন জামাতে ইসলাম কি করবে তারা, এবং মাঝখানে কিন্তু ইসলামী দলগুলো যখন Bnp নির্বাচনে অংশগ্রহণ করছিল না তখন তালপাখা মার্কা না হাত পাখা মার্কা একটা ছিল না, তাদের কিন্তু বেশ এটা আছে চরমোনাইয়ের পীর এবং ওই যে ইসলামী দলগুলো, তারা কিন্তু বেশ কিছু ভোটকে টানতে পারছিলেন, মানে সরকার বিরোধী ভোটটা তারা টানতে পেরেছিলেন, ওই তৎকালীন ফেসিবাদী সরকার বিরোধী ভোট। সুতরাং এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা কি হবে সেটার উপর নির্ভর করবে। বাট অ্যাজ সাচ নাও মানে যে অবস্থা আছে, আর উনারা উনি যেটা বললেন এই দুইটা কাজ যদি Bnp ঠিক মতো করতে পারে, তাদের তৃণমূল পর্যায় থেকে যদি দল ভালো মানুষদের দিয়ে গুছিয়ে আনতে পারে, রাজনৈতিক লোকজনকে দিয়ে গুছিয়ে আনতে পারে, যারা কর্মী, যারা ত্যাগ স্বীকার করেন, ত্যাগী, সৎ সাহসী কর্মীদের নিয়ে দল গুছাতে পারে, এবং জনগণের কাছে যদি ভালো ক্যান্ডিডেট, যেটা খুবই ইম্পর্টেন্ট, ক্যান্ডিডেট যদি কেনা বেচা না হয়, ভালো ক্যান্ডিডেট যদি দেন, হ্যাঁ যাই হোক এটা অতীতে হচ্ছে, সব পার্টিতে হচ্ছে, সুতরাং ওটা যদি না হয় তাহলে কিন্তু Bnp র সামনে আমি এখন কোনো দল দেখছি না যারা Bnp কে ফেস করে, Bnp কে পরাস্ত করে ক্ষমতা বা দায়িত্ব নিতে পারেন জনগণের কাছ থেকে।
না, সেটা তারেক রহমানের জামানায় সেটা সম্ভব না।
আমি তাদের ভালো ইয়া দেখছি সামনে।